হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দারাজের পাঁচ থেকে এগারো তারিখের অফার শেষ, এখনও কিন্তু দারাজে ভালো ভালো অফার আছে। তো এখন এই ভালো ভালো অফারের মধ্যে থেকে বেশি যে অফারটা আছে এটা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি অফার। আপনারা দারাজের যে কোনো পণ্যের মধ্যেই কিন্তু ফ্রি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো আজকে ফ্রি হোম ডেলিভারির সঠিক নিয়মটা বলে দেবো। তো ভিডিও শুরু করার আগে বলে নেই, দারাজের মিস্ট্রি বক্স এবং best deals, best offer, free home delivery পণ্য যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এই বিষয়গুলি শেয়ার করে যাচ্ছি। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখন বর্তমানে যে অফারটা চলছে এটা হচ্ছে free delivery. তো আমরা এই free delivery ব্যানারের মধ্যে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ভাউচার দেখাচ্ছে। এখানে দুইশো নিরানব্বই টাকায় সত্তর টাকা অফার, আর এখানে তিনশো নিরানব্বই টাকায় আশি টাকা অফার। মানে সত্তর টাকা যদি কোনো পণ্যের মধ্যে ডেলিভারিটা থাকে তাহলে সেটা ডিসকাউন্ট হয়ে যাবে। তো আমি যদি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই, তো ধরুন এখান থেকে যে কোনো একটি পণ্য আমি সিলেক্ট করে নেব। আমাদের প্রথমত কত বলেছে এখানে দেখুন দুইশো নিরানব্বই টাকা। তো আমরা এখান থেকে যা করব, এখান থেকে আমরা তিনশো টাকার যে কোনো একটা পণ্য সিলেক্ট করে নেব। তো ধরুন এই পণ্যটি, এই পণ্যটি দিয়ে যদি আমি আপনাদের একটু দেখাই, এই পণ্যটি আমি যদি বাইনার মধ্যে ক্লিক করে দিই, এখন দেখুন এখানে এখানে কিন্তু আমরা ডেলিভারি ডিসকাউন্টটা পেয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন পঞ্চান্ন টাকা ডেলিভারি ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি পঞ্চান্ন ছিল এবং ডিসকাউন্ট করে দিয়ে এটা পঞ্চান্ন টাকা করে দিয়েছে। আবার আমরা যদি এই ভাউচারটার দিকে দেখি, এখানে দেখুন এখানে কত বলেছে তিনশো নিরানব্বই টাকায় আশি টাকা অফার। এটা আমরা এখান থেকে এই পণ্যটা নিয়ে নেব। এইটা যদি আমরা বাইনার মধ্যে ক্লিক করে দিই, এখানেও দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, ডেলিভারি ডিসকাউন্ট। তো এইভাবে করে বর্তমানে তিনশো টাকার উপরে বা চারশো টাকার উপরে যে কোনো পণ্য কিনলে আপনারা পেয়ে যাবেন free delivery. তো আপনারা অবশ্যই এই দুটো ভাউচার কালেক্ট করে দেবেন। এই দুটো ভাউচার কালেক্ট করার মাধ্যমে কিন্তু আপনার যে কোনো পণ্য তিনশো টাকা বা চারশো টাকার উপরে হলেই কিন্তু সেটার মধ্যে ফ্রি হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আমি কিন্তু ভাই অনেক সময় টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, দেখুন এখানে রিসেন্টলি মিস্ট্রি বক্স দেবে, তো এই বিষয়টা কিন্তু শেয়ার করে দিয়েছি। তো এখানে দেখুন এখানে কিন্তু অনেক সময় এই যে কম দামি পণ্য সেগুলোর লিঙ্ক সহ কিন্তু শেয়ার করে দেয়, আর সেগুলো কিন্তু ফ্রি হোম ডেলিভারি থাকে। তো অনেক সময় কিন্তু এই পণ্যগুলোই ফ্রি হোম ডেলিভারি থাকে না। তো সেই ক্ষেত্রে আমি যদি আপনাদের একটু দেখাই, তো দেখুন এখান থেকে যদি আমি আপনাদের টি শার্ট দিয়ে দেখাই, তো এখান থেকে তো আমি এইটার মধ্যে চলে যাব। এটা আমি অ্যাড টু কার্ট করে দিলাম। অ্যাড টু কার্ট করে দেওয়ার পরে কিন্তু এটা কার্ডে যোগ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কার্ডে যোগ হয়ে গেছে। তো এই পণ্যটা আমরা যদি একসাথে পাঁচটা নিয়ে নিই, দেখুন একসাথে চারটা অ্যাড করলে কিন্তু আমরা এখান থেকে free delivery যেটা সেটা কিন্তু পাচ্ছি। তো আমরা কিন্তু এক কালারের এইটাই পাঁচটা পাচ্ছি। তো আমরা এখন যা করবো, আমরা এই পণ্যটার মধ্যে চলে যাব, গিয়ে এখান থেকে অনেকগুলি কালার সিলেক্ট করে দেব। দেখুন এই কালারটি আমি হলুদ, এটা দিয়ে কার্ডে অ্যাড করব।
দেখুন কার্ড অ্যাড হয়ে গেল। এইটা দিয়ে কার্ড অ্যাড করব, কার্ডে অ্যাড হয়ে গেল এবং এইটা দিয়ে আমি কার্ড অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছেন কার্ডে অ্যাড হয়ে গেল। এখন যদি আমরা কার্ডে চলে যাই, এখান থেকে টোটালি চারটা পণ্য আমাদের অ্যাড হয়ে গেছে এবং সাথে সাথে আমরা ফ্রি হোম ডেলিভারি পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এই পণ্যগুলো পছন্দ না হয় আপনারা কিন্তু এখান থেকেও তাদের স্টোরে যেতে পারবেন। এখান থেকে স্টোরে চলে গেলে স্টোরে যে ভাউচারগুলো এগুলো আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকেও যে কোনো একটা পণ্য সিলেক্ট করে দিতে পারেন। তো ধরুন এই পণ্যটাই আমি দিলাম কার্ডে অ্যাড করে, দেখুন কার্ডে অ্যাড করে দিলাম। এখন যদি কার্ডে চলে যাই, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই যে যে পণ্যটা এটা কিন্তু কার্ডে অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটা কিন্তু অন্যরকম। এখান থেকে চাইলে এখন যে কোনো একটা পণ্য আপনারা ডিলিটও করে দিতে পারেন। তো আমি চাইলে কিন্তু এই স্টোরের মধ্যে থেকে আরও নানা পণ্য এখান থেকে অ্যাড করে নিতে পারবো, নানা ধরনের পণ্য এখান থেকে চাইলে নিয়ে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে কিন্তু আপনারা চাইলেই দারাজের যে কোনো পণ্যের মধ্যে ফ্রি হোম ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন। আলাদা আলাদা পণ্য কার্ড অ্যাড করে এরপরে যে কোনো পণ্য নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবে করেই কিন্তু দারাজের ফ্রি হোম ডেলিভারির যে সিস্টেমটা এটা নিতে হয়। এখন বর্তমানে যে অফারটা চলছে এই অফারটা কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত চলবে, মানে একত্রিশ মে পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে। তো আপনারা চাইলেই পুরো একটা মাস, এখনও কিন্তু প্রায় পনেরো দিন, প্রায় পনেরো দিন জুড়েই কিন্তু ফ্রি হোম ডেলিভারির যে সিস্টেমটা এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যে নিয়মটা দেখিয়ে দিলাম, তিনশো টাকার উপরে পণ্য হয়ে গেলে কিন্তু আপনি ফ্রি হোম ডেলিভারি পাবেন। আপনি একটা স্টোর থেকে দুইটা কার্ড অ্যাড করবেন, দুইটা কার্ড অ্যাড করে কিন্তু এখান থেকে ইজিলি ফ্রি হোম ডেলিভারি সিস্টেমটা নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর এখানে কিন্তু নতুন নতুন ভাউচার দিয়ে দেয়, অবশ্যই ভাউচারগুলো কালেক্ট করে নেবেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।